হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ মজার মজার বেশ কয়েকটি ধাঁধা নিয়ে এসেছি। বলো তো বন্ধুরা, কোন ফুল ফুটে না? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে ডুমুরের ফুল। বলো তো বন্ধুরা, কোন তরকারিতে লবণ লাগে না? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে নোনা ইলিশ বা গেরিয়া শাক। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন। বলো তো বন্ধুরা, কোন দেশে থাকে শুধুই মিষ্টি? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে সন্দেশে। বলো তো বন্ধুরা, কোন জিনিস দেখা যায় ধরা যায় না? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে তারা। বলো তো বন্ধুরা, কোন গাছে মাত্র দুইটা পাতা থাকে? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে চারা গাছ। বলো তো বন্ধুরা, কোন জিনিস অবিবাহিতদের পাঁচটি এবং বিবাহিতদের চারটি? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে অক্ষর। যে সকল নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবেন। বলো তো বন্ধুরা, আমি থাকি সবার মাথার উপর, সে চললে আমিও চলি, সে দাঁড়ালে আমিও দাঁড়াই। বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে ছাতা। বলো তো বন্ধুরা, ফেসবুক ব্যবহার করা নিষিদ্ধ কোন দেশে? বলো তো উত্তরটা কি?
বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে চীন দেশে। বন্ধুরা, আপনারা কতগুলি সঠিক উত্তর দিতে পেরেছেন সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। বলো তো বন্ধুরা, হাড় মটমট পাকালে খড়ি, তার ছালাতে হয় যে দড়ি। বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে পাট গাছ। বলো তো বন্ধুরা, কোন উল গান জানে? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে বাউল। বলো তো বন্ধুরা, এক কেজি সোনা আর এক কেজি তুলোর মধ্যে কোনটা বেশি ভারী? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে দুটোই সমান, কারণ দুটোই এক কেজি। বলো তো বন্ধুরা, এমন জিনিস খেলে প্রথমে মিষ্টি লাগে তারপরে ঝাল, বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে দারচিনি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না যেন।